আমাদের মাথায় উম্মতে মুহাম্মদীর মুকুট আছে, কুনতুম খায়রা উম্মা। এটা মুকুট, এটা কোরআনের আয়াত না। যদি ওলামারা তর্জমা করে আয়াত হিসাবে, আমি বলি এটা আয়াত না, এটা মুকুট, এটা তাজ। কুনতুম খায়রা উম্মা, ওই উম্মত বানাইছেন। একটা জিনিস শুধু, লম্বা আমি করব না, 12টার উপরে বেজে গেছে, সুযোগ নাই লম্বা করার। একটা করো বাস, নিজেকে দামি বানাও, আল্লাহ জান্নাত দিয়া কিনবে। বলবা দামি বানাবো কি করে? ওটার জন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কম পরিশ্রম, কম সময়, তুমি দামি হয়ে যাবে। নইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসতেন না, আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ দিতেন না। মুহাম্মদুর রাসূলুল্লাহ তো আল্লাহ এই জন্য দিছেন যে কম সময়ে কম পরিশ্রমে দামি বানাইতে পারি নিজেকে, যে আল্লাহ জান্নাত দিয়া কিনবে। কি দিয়া? আমি দেখাইতেছি এই উম্মত 80 বৎসর বাঁচলেও 80 বৎসরের হিসাব আল্লাহ নিবে না। প্রথম 15 বৎসর তো মাফ। হ্যাঁ, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত নিষ্পাপের খাতায় লেখা থাকে নিষ্পাপ। আর আমরা 24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই অতক্ষণ কলম আমাদের বিরুদ্ধে যায় না, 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 কলম আমাদের বিরুদ্ধে যাবে না। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ পর্যন্ত সজাগ না হয় কলম ওর বিরুদ্ধে যায় না। এই দুই পর্ব মাপ, তাইলে সময় বাঁচলো কতটুকু? অল্প সময় অল্প পরিশ্রমে দামি। হায়, এই জন্যই তো এক আল্লাহওয়ালা কাঁদতে ছিলেন, কবরস্থানে বসে কাঁদতে ছিলেন। এক যুবক যায় জিজ্ঞাসা করছে, বাবা তুই কবরস্থানে কাঁদিস কেন? এইখানে তোর কান্না দেখবে কে? প্রয়োজন হইলে তোর প্রয়োজন মিটাবে কে? এইখানে তো কবরই কবর। তো বাবা বলতেছিল, বেটা কাঁদি কেন জানিস? যদি তোকে বলি তো তুই বুঝবি কিনা জানি না। বলছে, বল না বাবা, দেখি বুঝে আসে কিনা। তো বাবা বলতেছিল, খুব ধ্যান, বাবা বলতেছিল আমি সচক্ষে দেখতেছি এই মানুষগুলা যতদিন উপরে ছিল 24 ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকতে থাকতো। কসম খোদা, এই উম্মতকে মাফ করার জন্য আল্লাহ 24 ঘন্টা ডাকে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার।
সারা দিন হাত প্রসারিত করে রাখে, রাত্রের নাফরমান যেন দিনে তওবা করে, আবার সারা রাত্র হাত প্রসারিত করে, দিনের নাফরমান যেন রাত্রে তওবা করে। আর এখন তো ডাকতেছেন, এক পর্বে যেয়া আর হাত প্রসারিত করেন না। হায়, আল্লাহর জন্য বলা যায় না, বন্ধুর দিকে তাকায় মনে হয় সইতে পারেন না। এই জন্য প্রথম আকাশে চলে আসেন। ইমাম বুখারী লেখছে, আমি লেখি নাই। প্রথম আকাশে এসে ডাকতে থাকেন, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব। তো বাবা বলতেছে, এই মানুষগুলো দুনিয়াতে যখন ছিল আল্লাহ 24 ঘন্টা মাফ করার জন্য ডাকতেন, কিন্তু কেউ হাত তুলতো না। এখন চোখে দেখতেছি কবরের ভিতরে 24 ঘন্টা মাপ চাইতেছে, কিন্তু একবারের জন্য তাকায় দেখে না, একবারের জন্য আল্লাহ তাকায় দেখে না। বরং কোরআন বলে 1000 বৎসর ডাকতে থাকবে, তারপরে জবাব আসবে, ক্বালুকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, আজ থেকে তোমাদের বাক শক্তি হরণ করা হলো, আর আওয়াজ করতে তোমাদেরকে দেওয়া হবে না, মুখে সিলগালা মেরা দেবে। যুবক আজকে তো মাপ চাওয়ার জন্য ডাকতেছে, বলুক এই মজমা ঘুমানোর সময় কে মাপ চায় ঘুমায়? একজন যুবক বলুক যে আমি প্রতিদিন ঘুমানোর সময় মাপ চায় ঘুমাই। জান্নাতের চাবি দেওয়ার জন্যই তো ডেলি ডাকতে থাকে 5বার, নামাজের জন্য তো ডাকে না যুবক। তুর পাহাড় যদি দেখাইতে পারতাম তাহলে আমার অনুভূতিটা তোমাদেরকে দিতে পারতাম। আমি যখন তুর পাহাড় দেখতে যাই 2010-এর দিকে, তা আমি তুর পাহাড়ের ওইখানে যে আমার মনে আসছিল যে মুসা আলাইহিস সালাম তো এইখানেই দাঁড়ায় কথা বলতেন, কিন্তু তুর পাহাড় থেকে মনে হয় আওয়াজ আসতেছিল যে মুসা আলাইহিস সালাম কথা বলতেন বটে, কিন্তু দিনে 24 ঘন্টা একবার বলতে পারতেন, দুইবার বলতে পারতেন না। কথার মাত্রাও সীমিত ছিল, নির্ধারিত ছিল, ঠিক না? কি ওলামা একমত? তুর পাহাড় হইতে হতো সময় নির্ধারিত ছিল, আবার কথার মাত্রাও নির্ধারিত, আসলেই জুতা খুলতে হতো। হায় হায় হায়, তুর পাহাড় যেন আমাকে বলতেছিল তোকে তো 23 ঘন্টা কথা বলার সুযোগ দিছে, মাত্র 24 ঘন্টা 1 ঘন্টা কথা বলা নিষেধ। সূর্য উঠার সময় 20 মিনিট, ডুবার সময় 20 মিনিট, মাথার উপরে যখন আসে তো 20 মিনিট, 60 মিনিট হয়ে গেল, 60 মিনিটে 1 ঘন্টা, বাকি 23 ঘন্টা তো তোকে সুযোগ দিছে আল্লাহর সাথে কথা বলার জন্য। মুসাল্লি ইউনাজি রব্বা, নামাজি আল্লাহর সাথে কথা বলে। আমি লেখি না, ইমাম বুখারী লেখছেন।
ওই কথা বলার জন্যই তো ডেলি 5বার ডাকে, জান্নাতের চাবি দেওয়ার জন্য 5বার ডাকে। এই মাদ্রাসার ছোট ছেলে নিয়ে আসলে, মক্তবের ছেলে নিয়ে আসলে ও আমার সাথে একমত হবে। 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, জান্নাতের চাবি নামাজ। চাবি দেওয়ার জন্য তো ডাকে, কুদরতি পায়ে মাথা রাখার জন্য তো ডাকে। যুবক মুসল্লি আস-সাজিদু ইয়াসজুদু আলা কাদামাই রহমান, তোমার মাঝে আমার মাঝের পর্দা সরানোর জন্য তো ডাকে।